প্রিয় ভিউয়ার্স, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের জন্য আজকে আমি একটি শক্তিশালী জিন আপোষ করার, জিন বাধ্য করার তদবির নিয়ে হাজির হয়েছি। আশা করি ইনশাআল্লাহ আপনারা আমার এই ভিডিওটি 100% মনোযোগ দিয়ে দেখবেন এবং বোঝার জন্য চেষ্টা করবেন। যদি আমার এই ভিডিওটি যদি আপনি বুঝতে পারেন আর যদি আমার এই ভিডিওটি যদি আপনি কাজে খাটাতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি শক্তিশালী একজন জিনের সাক্ষাৎ পাবেন, যে জিন আপনার সকল প্রকার কাজ করে দেওয়ার জন্য সব সময় আপনার কাছে থাকবে এবং আপনার কথা মানবে, আপনার কথা শুনবে। তবে এই শক্তিশালী জিন সাধন করাটা একটু কষ্টকর, অতি সহজ, তবে একটু কষ্টকর। আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনাদেরকে একটি কথা না বললেই নয়, সেটা হলো যদি আপনি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন। কেননা আমার এই চ্যানেল থেকে আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করা পর্যন্ত কোনো কাজেই করার জন্য আপনি এজাজত পাবেন না। অতএব আপনি আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমার দেওয়া সকল প্রকারের ভিডিও থেকে আপনি কাজ করার জন্য এজাজত পেয়ে যাবেন। তাহলে আজকের যেই তদবিরটি বা যেই আমলটি আপনাদেরকে আমি দিচ্ছি, এই আমলটি যদি আপনারা সহি শুদ্ধভাবে যদি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনারা শক্তিশালী একজন জিনের সাক্ষাৎ পাবেন, দেখা পাবেন এবং তাকে দিয়ে সকল কাজ করিয়ে নিতে পারবেন। আপনারা এই কাজটি কিভাবে করবেন আমি আপনাদেরকে এক্ষুনি বলে দিচ্ছি। আপনারা অতি সুন্দরভাবে মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমার এই আমলটি করতে হলে সর্বপ্রথমে আপনি কয়েকটা জিনিস ফলো করতে হবে। সেটা হলো কি, আপনি হালাল খেতে হবে, হারাম ছাড়তে হবে, মিথ্যে কথা বলা ছাড়তে হবে, পাক পবিত্র থাকতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। টোটালে আপনি কোনো নাজায়েজ কাজ করতে পারবেন না। এভাবে আপনি মাত্র 3 দিন সেভ হয়ে চলবেন। 3 দিন সেভ হয়ে চলার পরে তারপরে গিয়ে আপনি এই আমলটি করা শুরু করতে পারেন। আপনি যদি তামাক সেবনকারী হয়ে থাকেন, যদি আপনি সিগারেট পান করেন, তাহলে অন্ততপক্ষে এই আমলটি করার 3 দিন আগে আপনি ধূমপান ছেড়ে দিতে হবে। ধূমপান ছেড়ে দেওয়ার পর তারপরে গিয়ে আপনি এই কাজটি করতে পারবেন।
আশা করি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং আপনারা মুসলিম যারা আছেন তারা এই কাজটি করতে পারবেন, হিন্দু ভাই যারা আছেন তারা এই কাজটি করতে পারবেন না। দয়া করে কেউ করার জন্য চেষ্টা করবেন না। যদি দয়া করে চেষ্টা করা থেকে যদি বন্ধ না থাকেন তাহলে আপনি হিন্দু ভাইদের জন্য হয়তোবা কিছুটা সমস্যা হতে পারে। সেই জন্য বলছি আপনারা দয়া করে হিন্দু ভাইরা এই কাজটা থেকে বিরত থাকবেন। হিন্দু ভাইদের জন্য, হিন্দু এবং মুসলিম উভয়ের জন্য আমি সিপলি পরিসাধন বা জিন সাধন দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা যদি হিন্দু ভাইরা থেকে থাকেন তাহলে আপনারা ওই আমল থেকে, ওই সিপলি আমল থেকে জিন বা পরি সাধন করার জন্য চেষ্টা করবেন। তাহলে আজকের ভিডিওতে আপনাদেরকে বলে দেওয়া যাক যে আপনারা কিভাবে কি করতে হবে। যদি আপনি সত্যি সত্যি একজন শক্তিশালী জিনের আমল করতে চান বা জিন সাধন করতে চান তাহলে আমার এই তদবির থেকে করতে পারবেন, এটা আমি আশা করি। যাই হোক, আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা কিভাবে কি করবেন। সর্বপ্রথম আপনি চারকুল মুখস্থ করতে হবে। যদি আপনার চারকুল মুখস্থ না থাকে তাহলে প্রথমে চারকুল মুখস্থ করে নেবেন, তারপরে আপনি পাক পবিত্র হয়ে এই কাজটি করার জন্য প্রস্তুতি নেবেন। সর্বপ্রথমে আপনি প্রতিদিন এই আমলটা 40 দিনের আমল, আপনি প্রতিদিন এশার নামাজ পড়তে হবে। এশার নামাজের পর আপনি এই আমলটি করবেন। কোরআন থেকে একটি সূরা মুখস্থ করে নেবেন। কোরআন থেকে একটি সূরা মুখস্থ করে নেবেন, যে সূরাটার নাম আমি বলে দিচ্ছি এবং একবার পরেও আপনাদেরকে আমি শুনিয়ে দিচ্ছি। এই কোরআন থেকে এই সূরাটা মুখস্থ করে নিয়ে তারপরে আপনি প্রতিদিন এই সূরাটা 41 বার করে পড়বেন। আগে পিছে 11 বার করে দুরূদ শরীফ পড়ে নেবেন। দুরূদে ইব্রাহিম 11 বার পড়ে তারপরে আপনি 41 বার এই সূরা মুজাম্মিল পাঠ করবেন। আমি আপনাদেরকে সূরা মুজাম্মিল পাঠ করে শুনিয়ে দিচ্ছি। আমি এই ভিডিওতে কথা বলতে আমার একটু সমস্যা হচ্ছে এবং রেকর্ডিংয়ে আমার একটু সমস্যা হচ্ছে। আপনারা দয়া করে সুন্দরভাবে বুঝে নেবেন। যদি বুঝতে না পারেন তাহলে আমার কাছে 1 মিনিট ফোন করে বা কমেন্টের মাধ্যমে বুঝে নেবেন। অযথা না বুঝে কেউ কোনো আমল করতে যাবেন না, কারণ আমলের কাজগুলা সম্পূর্ণভাবেই একটু রিস্কি হয়ে থাকে।
আমলের কাজগুলা সম্পূর্ণই একটু রিক্সি হয়ে থাকে, সেই জন্য আপনারা কেউ না জেনে, না বুঝে, না শুনে কোনো জিনপরির আমল করতে যাবেন না। তো আপনারা সূরা মুজাম্মিলটা একবার শুনে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াদআ ওয়া আকওয়ামু কিলা ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা ওয়াজকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা রাব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযুহু ওয়াকিলা ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা ওয়াজারনি ওয়াল মুকাজ্জিবিনা উলিন নি'মাতি ওয়া মাহিলহুম কালিলা ইন্না লাদাইনা আনকালা ওয়া জাহিমা ওয়া আতামান জাগুশাতিন ওয়া আযাবান আলীমা ইয়াওমা তারজুফুল আরদু ওয়াল জিবালু ওয়া কানাতিল জিবালু কাসীবান মাহিলা ইন্না আরসালনা ইলাইকুম রাসূলান শাহীদান আলাইকুম কামা আরসালনা ইলা ফিরআউনা রাসূলা ফাআসা ফিরআউনুর রাসূলা ফাআখাযনাহু আখযান ওয়াবিলা ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল ওয়ালদানা শিবা।
أنكالا وجحيما وآتاما جغشا أليم.
السماء موتر به كان وعده مفعولا إن هذه تذكرة فمن شاء اتخذ إلى ربه سبيلا إن ربك يعلم أنك تقوم أدنى من ثلثي الليل ونصفه وثلثه وطائفة من الذين معك الله يقدر الليل والنهار علم أن لن تحصوه فتاب عليكم فاقرؤوا ما تيسر من القرآن علم أن سيكون منكم مرضى وآخرون يضربون في الأرض يبتغون من فضل الله وآخرون يقاتلون في سبيل الله فاقرؤوا ما تيسر منه وأقيموا الصلاة وآتوا الزكاة وأقرضوا الله قرضا حسنا وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خيرا وأعظم أجرا واستغفروا الله إن الله غفور رحيم। আগে পিছে 11 বার দুরূদ শরীফ পড়বেন, তারপরে এই সূরাটি 41 বার পড়বেন, পরে আপনি শুয়ে থাকবেন। এভাবে 40 দিন যাবত করতে হবে। 40 দিন শেষে আপনি 3 জন, 5 জন, 7 জন এরকম মিসকিনকে খাইয়ে দিতে হবে। আপনি 40 দিন যখন অতিবাহিত হয়ে যাবে, ঠিক তখনই 40 দিনের দিন রাত্রে আপনি দেখবেন ঘুম থেকে ওঠার পরে আপনার পাশে একজন লোক অপেক্ষা করতেছে।
দেখবেন আপনার পাশে একজন লোক অপেক্ষা করতেছে, ওনাকেই আপনি জিন বলে মেনে নিতে হবে। আর উনি সত্যিকারের জিন, কেননা আপনি বন্ধ ঘরের ভিতরে শুয়ে আছেন, এখানে আপনার কাছে কেউ আসার কথা না, কেউ আসতে পারার কথা না, একমাত্র জিনই আপনার কাছে এসেছে। আপনি যদি বিশ্বাস না করতে পারেন তাহলে সূরা জিনের প্রথম 3 আয়াত পরে তাকে পরীক্ষা করে নিতে পারেন, তবে উনি রাগান্বিত হয়ে যেতে পারে। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।